আসসালামু আলাইকুম। আপনিও কি চান আপনার ফেসবুক পোস্ট এদের মতো এরকমভাবে ভাইরাল করতে, হাজার হাজার লক্ষ লক্ষ লাইক এবং রিয়াক্ট পেতে? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওতে একদম প্রমাণ সহ দেখাবো আপনার ফেসবুক পোস্ট আপনি কিভাবে ভাইরাল করতে পারেন অথবা কিভাবে ফেসবুক পোস্ট ভাইরাল করা যায়। আপনি আইডিতে পোস্ট করেন অথবা পেজে পোস্ট করেন, আপনার পোস্ট আপনি কিভাবে ভাইরাল করতে পারেন একদম প্রমাণ সহ দেখাবো। আমার নিজের আইডি দিয়ে আমি কিভাবে আমার পোস্ট ভাইরাল করলাম সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। দেখুন, আপনাদেরকে আগে একটা প্রমাণ দেখাই। দেখুন, আমার আইডিতে চলে আসলাম। আইডিতে আসার পরে এখন দেখুন, আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন এখানে আপনারা এই যে দেখুন, এই যে পোস্ট, এই পোস্টটা করা হয়েছে 3 দিন আগে। এখানে 1.2K এখানে কিন্তু রয়েছে লাইক এবং রিয়াকশন। ভালো করে দেখুন, নিচেরগুলোতে কিন্তু তেমন একটা নাই, 50-60টা এরকম রয়েছে। দেখুন, এই পোস্টটা আমি গতকালকে স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। দেখুন, এখানে 2 দিনে 1.1K হয়েছিল, একদিনেই 1000-এর উপরে পার হয়ে গেছিল। এখন রিচটা একটু কমে গেছে, ঠিক আছে। মূলত আপনার এইটা কেন হয়েছে, আমার অন্য পোস্টগুলো কিন্তু ভাইরাল না, কিন্তু এই পোস্টটা কেন ভাইরাল হয়েছে সেটাই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে, এবং কিভাবে আপনি ভাইরাল করতে পারেন সেটাই কিন্তু A to Z আপনাদের মাঝে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে, কোনো রকম টানাটানি করবেন না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকবেন প্রতিনিয়ত এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আমি তিনটা বিষয় বলবো। এই তিনটা বিষয় লক্ষ্য রেখে পোস্ট করলে অথবা লক্ষ্য রাখতে হবে আপনাকে, তাহলে আপনার পোস্টগুলো আপনি ভাইরাল করতে পারবেন। এখন মূল কথা হচ্ছে, প্রথমত আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার আইডির একটা সেটিং ঠিক করতে হবে। তারপর আরও দুইটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, সেটা করলেই আপনার পোস্ট ভাইরাল হবে। এখন প্রথমে আপনি আইডিতে চলে আসবেন, আপনার যে আইডিতে বা যে পেজে পোস্ট করেন সেই আইডি বা পেজে চলে আসবেন। আসার পরে আপনি যে কাজটা করবেন, উপরে এখানে থ্রি ডট থাকবে, আপনি এই থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে থ্রি ডটের উপরে ক্লিক করলাম। এবারে দেখুন উপরে সেটিং আইকন রয়েছে, অথবা নিচ থেকে আপনি এখান থেকে প্রাইভেসি সেটিংয়ে এসে আপনি এখান থেকে সেটিংয়ে চলে আসবেন। তো আমি উপর থেকে সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিংয়ে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এবারে আপনি নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন how people find and contact you নামে একটি অপশন রয়েছে। এই অপশনটির উপরে আপনি একটা ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করলে দেখতে পারবেন who can send you friend request. আপনি এই অপশনটা এই এভরিওয়ানের জায়গায় ক্লিক করে আপনি এখান থেকে অবশ্যই এখান থেকে যদি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করবেন। এই সেটিংগুলো আগে চেক দিবেন ভালো করে। এবারে 2 নম্বর অপশনটা দেখুন, who can see your friend list. আপনার ফ্রেন্ড লিস্ট কারা কারা দেখতে পারবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখান থেকে ফ্রেন্ডে ক্লিক করে আপনি পাবলিশ করবেন না, অবশ্যই ফ্রেন্ড করবেন অথবা অনলি মি করে রাখবেন, ঠিক আছে। এবারে নিচে আসুন। নিচে আসলে আপনারা এইগুলো, এই যে এখান থেকে ইমেল এবং ফোন নাম্বার, এই দুইটা আপনারা অবশ্যই কিন্তু নো ওয়ান এরকম করে রাখবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনারা অবশ্যই নো ওয়ান করে রাখবেন, পাবলিশ অথবা ফ্রেন্ড করবেন না। এবারে যে কাজটা করবেন, ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যেখানে পোস্ট নামে একটি অপশন রয়েছে, আপনি পোস্ট এখানে ক্লিক করুন। পোস্টে যখনই ক্লিক করবেন দেখতে পারবেন এরকম চলে আসবে। এবারে দেখতে পাচ্ছেন who can see your future post. আপনি এখান থেকে পাবলিশ এটার উপর ক্লিক করে, অনেকে কিন্তু ফ্রেন্ড সিলেক্ট করা থাকে। ফ্রেন্ড সিলেক্ট করা থাকলে কি হবে, আপনার যে পোস্টগুলো করবেন ওইগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছাবে না, যারা আপনার ফ্রেন্ড থাকবে তাদের কাছে যাবে। কিন্তু পাবলিশ যারা আছে সবাই আমার কাছেও কিন্তু আসবে না যদি এইটা সিলেক্ট করা থাকে। অবশ্যই পাবলিশ সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। আর অনলি মি করা থাকলে তো কোনো লাইক কমেন্টই পাবেন না, কারণ পোস্ট কারো কাছে যাবে না। অবশ্যই পাবলিশ সিলেক্ট করে রাখবেন। এইটা হচ্ছে মূল বিষয়, আপনার সেটিংটা প্রথমে ঠিক করতে হবে। এবারে কি করতে হবে, এবারে আপনাকে অবশ্যই কিন্তু পোস্ট করতে হবে। পোস্ট কিভাবে করতে হবে, আপনারা অনেকেই কিন্তু ফেসবুকে আসেন, এখানে একটা ফটো সিলেক্ট করে একটা আপনারা ক্যাপশন দিয়ে পোস্ট করে দেন। এরকম করলে হবে না, সঠিক নিয়মে আপনাকে পোস্ট করতে হবে। এজন্য দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা পোস্ট করবো, এজন্য ফটো আইকনে ক্লিক করলাম।
এবারে আপনাকে দেখানোর জন্য আমি আমার একটা ছবি এখান থেকে নিয়ে নিব। ছবিটা নেওয়ার পরে এখন আপনাকে এখানে একটা ক্যাপশন দিতে হবে। সুন্দর একটা ক্যাপশন দিবেন যেটা মানুষের পছন্দ হবে অথবা মানুষ পড়তে ভালো লাগবে, এরকম আকর্ষণীয় একটা ক্যাপশন এখানে দিয়ে দিবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আমি একটা ক্যাপশন এখানে দিয়ে দিয়েছি যে মাঝে মাঝে খুব বেশি জানতে ইচ্ছে করে আমার জীবনের শেষ পাতায় কি লেখা আছে, ঠিক আছে? এটা ইমোশনাল একটা ক্যাপশন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এটা মানুষ পড়বে, যতক্ষণ যাবত আমার এই ক্যাপশনটা পড়বে এবং তত কিন্তু আমার এই ফটোতে কিন্তু রিচ পাবে, ঠিক আছে? অনেক বড় ক্যাপশন দিবেন না, মোটামুটি ছোটোখাটো একটা ক্যাপশন দিবেন। অথবা অনেক বড় দিলে কি হয়, দেখা যায় ক্যাপশন ভালো হলে অনেক সময় মানুষজন যত সময় নিয়ে পড়বে ওই অনুযায়ী কিন্তু ফেসবুক মানুষের কাছে বেশি বেশি রিচ পাঠায়, ঠিক আছে? তো আপনারা সুন্দর একটা ক্যাপশন এখানে দিবেন। দেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই যে লোকেশন আইকনটা নিচে এখানে ক্লিক করে দিবেন। লোকেশন আইকনে ক্লিক করে আপনি ঢাকা বাংলাদেশ এটা সিলেক্ট করবেন, অথবা আপনি যেখানে থাকেন সেই লোকেশন সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু মঠবাড়িয়া উপজেলায় থাকি, আমি যেন মঠবাড়িয়া দিয়ে দিই, অথবা এখান থেকে ঢাকা বাংলাদেশ এটাকে দিয়ে দিই। আপনি যে কোনো একটা দিবেন, আপনার উপজেলা অথবা আপনি যেখানে থাকেন সেটা দিবেন, অথবা ঢাকা বাংলাদেশ দিয়ে দিবেন। এবারে যে কাজটা করবেন, আপনি এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। কিভাবে হ্যাশট্যাগ দিবেন, এখান থেকে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে আপনি এখান থেকে হ্যাশট্যাগ দিবেন। এই যেখানে এস এর উপরে চেপে ধরে একটা হ্যাশট্যাগ দিবেন। যদি আপনার এই ফটোটা যদি হয় ধরুন যে একটা ইমোশনাল টাইপের, তাহলে আপনি এখান থেকে স্যাড দিবেন, এখান থেকে স্যাড হ্যাশট্যাগ দিবেন, অথবা দিবেন এখান থেকে এফবি পোস্ট, এরকম একটা হ্যাশট্যাগ দিবেন। এরকম ভাইরাল হ্যাশট্যাগ আপনাকে দিতে হবে, আপনার ফটো অনুযায়ী দিবেন, উল্টাপাল্টা হ্যাশট্যাগ দিবেন না যে ভাইরাল ভাইরাল পোস্ট এই সেই, এরকম দেওয়ার দরকার নাই। আপনার ফটোটা যে রিলেটেড, যদি ইমোশনাল টাইপের হয়, ইমোশনাল টাইপের যত হ্যাশট্যাগ আছে এরকম 3-4টা হ্যাশট্যাগ ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগ আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এখন আপনাদেরকে পোস্ট তো করলেন, ঠিক আছে, পোস্ট করলেই যে ভাইরাল হবে এমনটা না। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমি পোস্টটা কেটে দিই, এটা এখন করবো না। দেখুন আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। এবার একটা জিনিস দেখাই, মূলত হচ্ছে কি আমার আইডিতে চলে আসি। আইডিতে আসার পর আপনি দেখুন কিছুক্ষণ আগে আমি একটা পোস্ট করছিলাম। দেখুন এই যে পোস্ট, এটা করছি 8 ঘন্টা আগে, ভালো করে দেখুন 49টা রিয়াক্ট করছে, এটা আমার নিজের ফটো এই জন্য। দেখুন নিচে আসি, নিচে আসলে দেখতে পারবেন 3 দিন আগে যে পোস্ট আমি করছিলাম এটা হচ্ছে কি বাস্তবতা এখন সিনেমাকেও হার মানায়। এটার কাহিনী কি? কাহিনীটা হচ্ছে বর্তমানে আপনারা সবাই জানেন যে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ফেনী এবং আরও বিভিন্ন জায়গায় কিন্তু দেখতে পাবেন আপনারা পানি উঠে কিন্তু সবকিছু তলিয়ে গেছে, মানুষজন কিন্তু অনেক বিপদে আছে। তো এজন্য আমি একটা ট্রিক্স খাটিয়ে একটা পোস্ট করছি কি, দেখুন এটা কিন্তু বাহুবলী ছবির একটা পোস্ট বা এখানে একটা পিকচার আমি নিয়ে নিয়েছি এবং এখানে একজন বাবা তার ছেলেকে নিজে তলিয়ে গেছে, তারপরও ছেলেটাকে উপরে রাখছে হাতের উপরে, এরকম দুইটা ফটো কিন্তু সেম দেখতে পারছেন আপনারা। তো আমি এজন্য এখানে কি লিখছি, বাস্তবতা এখন সিনেমাকে হার মানায়। এই ফটোটা দেখে মানুষের একটা ভালো লাগছে এবং সবাই কিন্তু এখানে অনেকে দুঃখ প্রকাশ করছে, অনেকে রিয়াক্ট দিছে, ঠিক আছে? ভালো করে দেখুন, এটা কিন্তু ট্রেন্ডিং বর্তমানে, কিন্তু এখন এই যে বন্যা হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু ট্রেন্ডিং হয়ে গেছে। আর এই ট্রেন্ডিংটা ফলো করছি এই জন্যই কিন্তু আমার পোস্টে কিন্তু 1.2K কিন্তু রিয়াক্ট চলে আসছে, ঠিক আছে? আপনাকে অবশ্যই ট্রেন্ডিং ফলো করতে হবে। বর্তমান সময়ে যেগুলো চলে এই সব বিষয় নিয়ে আপনার নিজের ফটো পোস্ট করেন সমস্যা নেই, কিন্তু ক্যাপশনে আপনি সুন্দর একটা ক্যাপশন দিন, ট্রেন্ডিং রিলেটেড ক্যাপশন দিবেন। যেমন বন্যার পরিস্থিতি নিয়ে একটা ক্যাপশন দিয়ে দিলেন এবং আপনার নিজের ছবি থাকলো বা বন্যার কিছু ছবি টবি অ্যাড করে আপনার নিজের ছবি অ্যাড করে একটা ক্যাপশন আপনি সুন্দর করে দিয়ে দিলেন, তাহলে এইগুলো কিন্তু বেশি পরিমাণে ভাইরাল হবে। আর শুধু আপনার নিজের একটা ফটো দিলে তো ভাই ভাইরাল হবে না, আর অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনার আইডিতে কখনোই কিন্তু আপনি কপিরাইট ফটো বা ভিডিও আপলোড করবেন না। ফটো আপলোড করতে পারেন দুই একটা টুকটাক, বেশি না, কিন্তু ভিডিও কখনো কপিরাইট ভিডিও আপলোড করবেন না। তাহলে কি হবে, আপনার আইডির রিচ কমে যাবে। দেখুন আমার আইডিতে কিন্তু মোটামুটি ভালোই রিচ রয়েছে, তারপর আমি অ্যাক্টিভ নেই আইডিতে, মোটামুটি ভালোই রিচ আলহামদুলিল্লাহ আছে। তো আপনাকে কিন্তু অবশ্যই এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য রাখতে হবে, অবশ্যই ট্রেন্ডিং ফলো করতে হবে এবং অবশ্যই কিন্তু নিয়ম মেনে পোস্ট করবেন এবং আইডির সেটিংগুলো ঠিক রাখবেন। তাহলে কিন্তু আপনার আইডির পোস্টগুলো আস্তে আস্তে বেশি বেশি রিচ পাওয়া শুরু করবে, রিয়াক্ট আসবে, লাভ রিয়াক্ট আসবে এবং আপনার পোস্ট ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।